আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আমরা যেই জায়গাটি দেখতে পারছি এটা হলো পেনাখালী মাদ্রাসা। আমরা সকলে কম বেশি জানি, এখানে পড়াশোনা করেছি। আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি পুকুর, এবং এখানে নতুন আরেকটা পুকুর খনন করা হচ্ছে এবং পাশে টয়লেট আছে। এখানে আমরা যে পুকুরটা দেখতে পারছিলাম ওখানে আমরা গোসল করতাম। এবং সামনে যে মাঠটা দেখতে পারছি, এই মাঠের ডান পাশে একটি হেফজ শাখা ছিল। ওখানে দুই হাজার এগারো সালে বারো সালে আমরা পড়াশোনা করেছি। কিন্তু এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কাঠের একটি ঘর ছিল, যে ঘরটি আমরা দেখতে পারছি এই ঘরটি ছিল এই পাশে মাঝখানেই ছিল, কিন্তু এই ঘরটি বাম পাশে নিয়ে গেছে। এবং এই মাঠটি দেখা যাচ্ছে সামনে পাশে বাম পাশে একটা দেখা যায়, এটা একটা জেনারেটর ঘর ছিল, এখন আছে কিনা জানি না। এবং বাম পাশে আরও একটা দেখা যায় টয়লেট স্ট্যান্ড, এখানে ওস্তাদরা যারা ছিলেন তারা এখানে যেতেন। এবং এখান থেকে শুরু করে সামনে একটা ঘাট আছে, ওই ঘাটের থেকে পানি এনে ওস্তাদের জন্য অনেক খিদমত করতাম, পানি এনে গোসল করে দিতাম, গোসল করতো সে। আমার ওস্তাদ মাসুদুর রহমান, তার বাড়ি ছিল চিতলমারি। সে অনেক ভালো মানের মানুষ ছিল। এবং বাম পাশে একটা ভবন দেখছি, সেই ভবনটি জামাত বিভাগ। এবং পেনাখালী মাদ্রাসার বড় হুজুর এখানে এসে ঘুমিয়ে আছেন। আমরা তার জন্য সবাই দোয়া করব। এই মাদ্রাসায় এই মসজিদটা যখন নির্মাণ হয়, এই মসজিদটি আমরা মাথায় করে টাইলস এবং ইট এগুলো আমরা নিয়েছি। এবং সামনে যে জায়গাটা দেখতে পারছি এটা সামনে একটা বাজার এখনও আছে। এই বাজারের পাশে সামনেই একটা ঘাট আছে, খাল আছে, এপার নাজিরপুর, ওপার কাউখালী, টুঙ্গিপাড়া। আসসালামু আলাইকুম।